হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর সোনা ফলা মাটি, রূপ দেখে তোর।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম কাকা, আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
কাকা কেমন আছেন? জি কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে আপনার প্রতিবেদন তো বিভিন্ন বড় বড় চ্যানেলে দেখা যায় আর কি, আর মানে আনকমন কালেকশন, লালন কাকা মানে আনকমন কালেকশন।
আনকমন করি আর কি, চেষ্টা করি।
তো দর্শকদের উদ্দেশ্যে আজকেও তো মানে ব্রাহ্মা দেখতে মানে আপনার খামারে এসে দেখতে পারলাম ব্রাহ্মা রয়েছে, তারপরে ফ্লেকভী রয়েছে, বিভিন্ন জাতের ষাঁড় গরুগুলো রয়েছে, প্লাস যারা বকনা নিয়ে কাজ করতে চায় সে বকনা গরুগুলো রয়েছে। তো দর্শকদের আজকে আমরা তো মূলত ষাঁড়গুলোই দেখাবো।
হুম, শাকগুলো দেখাবো। হ্যাঁ
আচ্ছা, তো দর্শকরা তো সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই হলেই ভালো হয়।
তো কাকা এই যে এত সুন্দর সুন্দর জাতের যে গরুগুলো কালেকশন করছেন আর কি, প্রতিনিয়তই কালেকশন করে যাচ্ছেন,
প্রতি শুক্রবারে আমার শনিবার রবিবারে থাকে আর কি কালেকশন থাকে আমাদের।
হ্যাঁ, তো এই যে সম্ভব হয় কি করে এই জাতমানের বাচ্চাগুলো?
জাত মানগুলি আসলে করি আর কি, খুব কষ্টই হয়, তারপরেও এটা আমাদের মূল ব্যবসা, তো সেই ক্ষেত্রে একটু পরিশ্রম দিতে হয় আর কি।
কষ্টসাধ্য হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আগের তুলনায় তো একটু চাহিদাটা বেশি মনে হয়।
হুম, বেশি একটু বেশি আছে।
আচ্ছা কাকা, তাহলে যে গরুগুলো রয়েছে আমরা দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ চলো যাই দেখি।
কাকা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা ব্রাহ্মা জাতের গরু, খুবই বিয়ে বয়স কিন্তু ছয় মাস থেকে সাত মাস বয়স, কিন্তু মনে হ্যাঁ, কিন্তু দেখো যে আসলে এটা জন্মের পরে তিরিশ পঁয়ত্রিশ কেজি কিন্তু জন্মের পর পরই হয়, কিন্তু এখন এই ছয় সাত মাসে মনে হচ্ছে কি যে চোদ্দ পনেরো মাস আঠারো মাস এরকম হয়ে গেছে।
আচ্ছা, ব্রাহ্মা জাতের একটা গরু, মাত্র ছয় থেকে সাত মাস। আচ্ছা আচ্ছা, আর যদি গলার দড়িটা মানে খোলা থাকতো,
হ্যাঁ, দূর এটা খোলা থাকা বলতে এটা দেখো যে কল্পনা কল্পনাও করা যাবে না যে এর এত কম্বল আর কি।
আর আসলে দর্শকদের কল্পনাটা করতে হবে।
কম্বলগুলি মনে হচ্ছে যে সিংহের যে কম্বলগুলি আছে সেই কম্বলে, এই কম্বলের ওজনই মনে হচ্ছে এখানে এক মনের ওজন এরকম।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। জি জি জি। আচ্ছা কাকাতে ছয় মাস সাত মাসে এত গ্রোথ কিভাবে পায়?
হ্যাঁ, এটা ব্রাহ্মা, ব্রাহ্মার এটা অরিজিনাল আমেরিকা ব্রাহ্মা, এই কারণে এর গ্রোথটা এত ভালো আসছে আর কি।
আচ্ছা আচ্ছা,
দেখো নাভিটা দেখো যে কত দীর্ঘস্থায়ী, লম্বা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাভিটা দেখতে পাচ্ছেন।
হুম, আর
আসলে অনেক বড় ষাঁড় গরুরও কিন্তু এমন নাভি হয় না
না না না না না, এটা হয় না।
দর্শক,
দেখো পিছনের সাইডটাও কি আকার, একদম এক কথা কি ব্রাহ্মা গরু সবসময় পিছনের সাইডটা অনেক একদম, হ্যাঁ রাউন্ড শেপ থাকে।
মানে একটা রাউন্ড শেপ থাকে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এবং গরু দেখলেই কিন্তু মনে হচ্ছে চামড়া অনেক লুজ।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই ক্ষেত্রে খুব লুজ আর কি।
আচ্ছা, তারপরেও কাকা একটু যদি ধরে দেখান না মানে চামড়াটা দর্শকদের।
চামড়াটা দেখো, চামড়া দেখো, দেখো চামড়া, হ্যাঁ এই যে টাইনি এক ই করা যায় যায়।
মাশাআল্লাহ, একদম দেখতে পাচ্ছেন কাকা, এক মুষ্টির দুই মুষ্টি তো আসবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, দেখার মতো কালেকশন আর কি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো একটা কালেকশন। তো কাকা প্রশ্নটা হচ্ছে যে এত সুন্দর গরু মানে কালেকশন কিভাবে কোথায় থেকে করলেন?
কালেকশন আসলে এগুলি সবকিছু তো রিজিক তো উপর আল্লাহ থেকে আসে, মানুষের চেষ্টা ইচ্ছা এগুলি আসলে সৌন্দর্যের উপরেই নির্ভর করে।
জি
হ্যাঁ, তো এই গরুটা পাওয়া যেত না যদি আমি দামের দিকে আসলে কৃপণতা অবলম্বন করতাম।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আসলে এই গরুটা একটু দাম দিয়ে সবার টেক কেয়ার, হ্যাঁ ওভারটেক করেই আর কি নিতে হয়েছে, যার দরুনে এতটা।
আচ্ছা আচ্ছা, মানে দাম দিয়ে নিছেন আর কি।
আর আমার কালেকশনটা একটু রেয়ারই থাকে সবসময়, সব সবাই অনেকেই জানে।
রেয়ারি থাকে এটা আসলে জানে দর্শক,
তো যাই হোক, লাভ লসের হিসাব পরের হিসাব, জিনিস আমার কাছে ভালো লাগলে আমি তা কিনি, এটাই হলো মূল কথা। আর
আসলে এমন জিনিস তো মানে অনেকে ছাড়তেই চাইবে না।
না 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 ছাড়তে চাবে না, এগুলো ছাড়তে চাবে না। এই কারণে ছাড়তে চাবে না যে এখানে কম্পিটিশনের যুগ আমাদের এলাকায়, হয়তো সবসময় দেখা যাচ্ছে কি যে এটা পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় দশজন একজন দড়ি ধরলে আর একজন আর দাঁড়ায় থাকে আর কি।
জি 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 জি। এই যে দর্শক খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন, শুকনা খের কিন্তু, তারপরেও তার খাওয়া দাওয়ার কোনো কমতি নাই।
হ্যাঁ হুম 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 একদম বোমায় মুজি খায় আর কি, না খাইলে এত স্বাস্থ্যটা থাকতো না আর কি।
আচ্ছা কাকা, এটা দামের দিকে আসে, এটা
দাম আমি দুইটা আর কি আছে, আমি এই দুইটা গরু দাম বলবো না, এটা আলোচনা, কারণ বলতেছি যে অনেক টাকা দিয়ে কিনছি, যদি কারো ভালো লাগে হয়তো দেখা যাচ্ছে কি যে আমারও তো একটা লভ্যাংশের দরকার আছে, সেই ক্ষেত্রে হ্যাঁ।
জি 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 মানে লাভটা অনেকে আছে বলে যে আমরা পাঁচশো টাকা কিংবা এই টাকা লাভে দিচ্ছি, কিন্তু মানে একটা মানে লাভের একটা অংশ আছে, তো সেই লাভটা আপনি পরিমাণ মতো রেখে আপনি দিয়ে দিবেন আর কি।
না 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 ওইটার বিষয় না, টাকা দিয়ে কিনলে একটু লাভ বেশি হয়, অংশ আছে, হ্যাঁ দিয়ে দিব, হ্যাঁ পরিমাণ মতো রেখে দিয়ে দিব।
আচ্ছা কাকা, তাহলে আমরা দুই নাম্বার গরুটা দেখাই কাকা। তারপরে দুই নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, মানে একটু আনকমন গরু দেখতে পাচ্ছি,
এটা একটা মুন্ডি। হ্যাঁ আজকে আনকমন গরু মানে এরকম গরু বাংলাদেশে হয়তো পাঁচজনের মধ্যে একটা গরুই পাওয়া যায় আর কি, মানে পাঁচটা গরুর মধ্যে একটা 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 গরু।
একটা গরু, তার মানে তো আপনাদের কালেকশন করতেও খুবই কষ্ট,
এটা কালেকশন গুলি খুব কষ্টদায়ক, মানে কি যে বললাম যে একটা একটা কথাই যে সবাই এদিকে বিজনেসম্যান কম্পিটিশনে কালেকশন করতে খুব হিমশিম খাওয়া লাগে, তারপর একটা রিস্ক নেওয়া হয় আর কি।
কম্পিটিশন। আচ্ছা, এবার জাতের দিকে আসেন কাকা, কি জাতের গরু এটা?
হ্যাঁ এটা এটা হলো মুন্ডি প্রথমত, তারপর হলো ফ্লেকভি।
মুন্ডি, তারপরে ফ্লেকভি।
হ্যাঁ ফ্লেকভি, এটা হলো ফ্লেকভি।
এর মাথার অংশটা একটু দেখাই দিই দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মুন্ডির, এ কিন্তু একদম চামড়া, আহ শিংয়ের কোনো অস্তিত্ব নাই মাশাআল্লাহ।
হ্যাঁ মাথার অংশটা দেখো, হ্যাঁ একদম চামড়া, হ্যাঁ অস্তিত্ব নাই।
তারপরে আবার ফ্লেকভি।
তারপর আবার ফ্লেকভি, শুধু মুন্ডিই পাওয়া যায় না কিন্তু ফ্লেকভি আর কি
জি জি জি, আসলে মানে একের মধ্যে দুই আর কি।
একের মধ্যে। দেখো গ্রোথ কিরকম, আর আর মাজার সাইজটা কি।
এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটা হিটে আসছে রবিবার দিন, হ্যাঁ এটা আমি শনিবার নিয়ে আসছি, আর রবিবার দিন কি হলো হিটে আসছে বিকেলবেলা।
আচ্ছা, রবিবারে হিটে আসছিল।
আমার কাছে ইয়ে আছে হিটের যে ইয়ে আছে নিউকাস ভাঙছে, তারও ভিডিও আছে, কোনো দর্শক দেখলে নিতে দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, জি কাকা, এই এই গরুগুলো তো নিয়ে জাত উন্নয়ন করতে পারবে যদি চায়।
হ্যাঁ এটা জাত উন্নয়নেরই গরু এইগুলি। আর এইগুলি এই গরুগুলি দুধ হয় তো অনেকটা, এবং এগারোটা বাচ্চা দেয়, আর রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর পরিমাণে, আর দুধও তিরিশ লিটার করে হয় প্রত্যেকটা বাচ্চা দেওয়ার পরে, মানে এগারোটা বাচ্চা বাচ্চা খুব খুব উজ্জ্বল।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এটার মানে ফিউচারটা খুবই উজ্জ্বল।
হ্যাঁ
আচ্ছা, তো যেহেতু বকনা বাচ্চা কাকা, তারপরেও মানে দুধ তো আল্লাহ তাআলার হাতে, তারপরেও আশা করা যায় কতটুকু আসতে পারে প্রথমবার?
আলোচনা এরা এগুলি রেকর্ড আছে, এগুলি মিসিং হয় না তো। এইগুলি এই ফ্লেকভি জাতের যে অরিজিনাল, এই যে এই যে সাইজটা, এটাতে তিরিশ লিটার ফার্স্ট ল্যাকটেশনে আসে, এগুলি মিস দেয় না, এটা হলো মানে রেকর্ড এক কথা।
জি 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 জি, রেকর্ড আর কি।
হ্যাঁ এখানে মিসিং এর কোনো সম্ভাবনা নাই।
তারপরেও তারপরে অধিক দুধের গাভীর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে মাজাটা উঁচু থাকে।
হ্যাঁ ওদের থাকে, এইগুলি আছে, দেখো উলানটা দেখো।
এবং উলানের জায়গাটা আপনাদেরকে দেখাই, এই যে দর্শক দেখতে পাচ্ছেন
হুম
মাশাআল্লাহ, আহ ওলানের জায়গাটা চমৎকার দেখা যাচ্ছে, চারটা বাট দেখতে পাচ্ছেন ঠিকঠাক রয়েছে একদম,
চমৎকার জায়গা একদম, মাজা যেমন একদম বডির স্ট্রাকচার, পাগুলি সবকিছু একশো একশো, All square.
মানে অল স্কোয়ার। আচ্ছা, তো কাকা এটার দামটা কি সিঙ্গেল দিবেন নাকি
এই দুইটা আমি যে যদি কেউ নেয় আলোচনা সাপেক্ষে আর কি বলবো, আর বাকিগুলি আমি দরদাম নির্ধারণ করবো।
দরদামের জায়গা রাখবেন আর কি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কাকা আমরা বাকি গরুগুলো দেখাই দিই।
হ্যাঁ দেখাই।
কাকা সিরিয়ালের তিন নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এর তো মানে একটা এগ্রেসিভ লুক। এই গরুটার জাতমান সম্পর্কে বললেন।
এটা ইন্ডিয়ান ব্রাহ্মা। হ্যাঁ, এটা ইন্ডিয়ান ব্রাহ্মা।
ইন্ডিয়ান ব্রাহ্মা।
আসলে ইন্ডিয়ানগুলি এগুলি বহু বছর আগে থেকে ব্রাহ্মণ নামে গরু পরিচিত ছিল। হ্যাঁ, তো এই ব্রাহ্মণ থেকে এটা হিন্দুদের যে দেব আছে না কৃষ্ণ, এর বাহক হিসাবে কিন্তু এই গরুর নামকরণ ছিল ব্রাহ্মণ।
আচ্ছা, ব্রাহ্মণ নামে। জি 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 জি। আচ্ছা,
এখন এটা ব্রাহ্মা নামে পরিচিত, সবাই ব্রাহ্মা বলে।
জি
দেখো এর সেই কম্বল দেখো, এইটা একদম, হ্যাঁ আইকনটা খুব ভালো আর কি,
মাশাআল্লাহ। আর এই যে তাকানোর ভঙ্গিটা আর দেখতে পাচ্ছেন আসলে একটু কিন্তু আদর, এগুলো হচ্ছে আদর প্রিয় গরু।
আদর প্রিয় গরু।
আর মাথার অংশটা দেখতে পাচ্ছেন ছোট মোটো একটা মাথা, খুবই চমৎকার কোয়ালিটি সম্পন্ন,
হ্যাঁ, ছোট কানগুলি অনেক বড়, ঝোল কম্বল সব একদম পারফেক্টলি।
এবং পায়ের গিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ। আসলে বাচ্চা গরু, তারপরেও কিন্তু মোটা মোটা। বয়সটা কেমন হবে কাকা?
বয়স চার থেকে পাঁচ মাস হবে।
চার থেকে পাঁচ মাস।
হ্যাঁ এরকম,
আর নাভির জায়গাটা তো গুটায় রাখছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ গোটাই আছে আর কি।
আচ্ছা, তো এই যে কাকা এই গরুটার তো দাম বলে দিবেন আর কি, এটার দামটা কেমন পড়বে?
হ্যাঁ, এটার দাম বলে দেবো, এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে তো সামান্য কথা বলার সুযোগ থাকবে নাকি?
সামান্য বলতে কি যে আমার কাছে এই সাইজের দুটো আছে, তো এই দুটোর ক্ষেত্রে যদি একসঙ্গে নেই তো লেস করা যাবে আর কি।
মানে লেস করা যাবে আর কি। আচ্ছা, জোড়া হিসাবে নিলে।
দুইটার দাম দুইটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আর কি। হ্যাঁ, একদম শর্টলি দাম, দেখো এই পঁচাশি আশি ওরকম দর বলবো না, যদি দুইটা কেউ একসঙ্গে নেয় তাহলে এক পঁয়ত্রিশ, আর এক সিঙ্গেলে নিলে একটা হলো সত্তর করি আর কি।
আচ্ছা, তো তাহলে আমরা জি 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 আচ্ছা, তো এই জোড়া তাহলে দ্বিতীয় বাচ্চাটা দেখাই দিই
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চাটা দেখেন।
কাকা, এটাই ওই জোড়ার দ্বিতীয় দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, এটা জোড়া দ্বিতীয় বাচ্চা, এটা একটা ব্রাহ্মা জাতীয় রে। দেখো নাভি কম্বল, আসলে আমার প্রত্যেকটা দড়ি দড়ি হলে হ্যাঁ ব্যস্ত, এটা দড়ি কিন্তু গলার সঙ্গে, তার জন্য আমি ঝোলটা পুরোপুরি দেখাতে পারছি না, আইডিয়া করে নিলে বোঝা যাবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এ তো কাকা খাওয়া দাওয়া একদম ব্যস্ত, তারপরেও তো মানে কোনো পরিষ্কার করে না, যেমন আসছে তেমনই ভিডিও।
না না না, যেমন মনে আছে এখানে এই ষাঁড় গরু পরিষ্কারে কিছু নাই, পরিষ্কার দিয়ে মেকআপ করার মতন ওটা আমার ধর্মের মধ্যে পড়ে না। গরু একশো একশো এটাই যায়, নাভি কম্বল দেখো নাভিটা কি, এসব গরুগুলি অনেক বড় মাপের গরু হয় এসব।
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা কাকা, এটার বয়সটা কি এর আগেরটার মতো সেম?
এর একই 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 সেম বয়স, দুটো একই, যমজ বললেও ভুল হবে না।
দর্শক দেখতে পাচ্ছেন
এটা লাল, ওটা সাদা।
মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি সম্পন্ন এবং তাকানোর ভঙ্গিটাও কিন্তু একই রকম।
হ্যাঁ একই একই রকমের।
আচ্ছা, তো জোড়াটা নিলে কাকা দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা একদম পড়বে। হ্যাঁ, সিঙ্গেলে নিলে পঁচাত্তর হাজার টাকা।
সিঙ্গেলে নিলে পঁচাত্তর হাজার করে।
হ্যাঁ
আচ্ছা, তো কাকা তারপরে যে গরুগুলো রয়েছে আমরা দেখাই গরুগুলো।
হ্যাঁ, ওটা দেখেন,
আর কাকা তারপরেও একটা আনকমন, মানে আপনার এখানে তো দেখতে পাচ্ছি সবই আনকমনের মেলা।
আনকমন মেলা, এটা একটা ফ্লেকভি সার।
আচ্ছা, ফ্লেকভি সার।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ফ্লেকভি সার। দেখো যেমন গলা, মাথা, মাজা আর বডির যে স্ট্রাকচারগুলি, হাড়গুলি সব কিন্তু স্পেস সম্পূর্ণ আর কি।
আচ্ছা কাকা, আচ্ছা তো কাকা আসলে একটা জিনিস কি, ওই যে প্রাণী সম্পদের যে মেলাগুলো হয় আর কি, এই সমস্ত গরু দেখা যায় মানে যারা মানে ব্রিডিং করায় তাদের মানে খামারে এগুলো থাকে।
হুম, তো আসলে আমরা তো ছোটখাটো পরিবার, হ্যাঁ, এই কারণে আমাদের কদরটা একটু কম।
জি জি জি
তবে আমাদের কাছ থেকে কিনে যায় এই গরুগুলোর অধিক মূল্যায়ন। যেমন এই গরুটা একটা ফ্লেকভি, অরিজিনাল যে ফ্লেকভিটা, সমস্ত গুণ কিন্তু এর মধ্যে অন্তর্নিহিত।
জি জি জি
তো এই গরুটা আমাদের কাছে এর বয়স হবে আনুমানিক কত, আট থেকে নয় মাস, নয় মাসেরও বয়স হবে।
জি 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 নয় মাস, হ্যাঁ।
সেই বয়স অনুযায়ী আমরা এর দাম নির্ধারণ করছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একটা ষাঁড় গরু। এটাই নিজে তারা দুই লাখ টাকা, আড়াই লাখ টাকা, হ্যাঁ, অধিক দামে বিক্রি হচ্ছে আর কি।
আড়াই লাখ টাকা, মানে অধিক দামে বিক্রি করে,
তো সেটা তাদের ব্যাপার, আমাদের যে কাজ আমরা করছি আর কি।
মানে আপনাদের লভ্যাংশটা রেখে
লভ্যাংশটা যেটা দরকার মনে হয়, প্রয়োজনের প্রয়োজন ততটুকুই আর কি, আমরা সীমিত পরিসরে আর কি।
মানে সীমিত পরিসরে আর কি, কারণ পাইকারির দামে তো মানে তারা নিয়ে যায়, তো নিয়ে গিয়ে তারা তাদের দামে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যায়, নিয়ে যায় তারাও। হ্যাঁ, আমার প্রতিনিয়ত বিক্রি করি, আবার নতুন কালেকশন।
জি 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 জি।
হ্যাঁ, কিন্তু আমাদের যদি এক সপ্তাহ আটকায় থাকে, আমার মনে হয় কি যে না, এটা আমাদের লস প্রোডাকশন হয়ে যাচ্ছে।
তারপরে ওই যে দর্শক ফ্লেকভির বৈশিষ্ট্যগুলো, সেগুলো হচ্ছে পাগুলো অনেক মোটা মোটা থাকবে,
পাগুলি হ্যাঁ অনেক মোটামুটি, পায়ের চারটা খুর সাদা, বড় হয়।
তারপরে নাভিটাও কিন্তু বেশ বড় হবে না, মাঝারি সাইজের থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে যে সাদা আছে, নিচের অংশে সাদা, মুখটা সাদা, এবং দেখো হ্যাঁ গর্দানটাও কিন্তু খাটো, হুম, একদম যেটা বলা হয় পিছনের অংশটা ভারী।
হ্যাঁ, এবং চারটা খুঁড়ি কিন্তু সাদা রয়েছে। জি জি জি, ঠোঁটটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এবং পিছনের সাইজটা যদি আপনাদেরকে দেখায় লক্ষ্য করবেন, মানে গাভীর মতো, গাভীর যেরকম পিছনের সাইডটা অনেক ভারী, তেমন কিন্তু এই ফ্লেকভির বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অনেক ভারী। এগুলি ফ্লেকভি, এগুলি ভারী ভারী ভারী। এখন এক তৈরি করে নিতে হবে। এইগুলি ইন্ডিয়ার চোরাই পথে আসছে, অনেক কষ্টসাধ্য করি, তাও এই পজিশনে আছে আলহামদুলিল্লাহ।
জি জি জি। আচ্ছা,
এখন নিজে তৈরি করতে হবে, অনেক বড় মাপের একটা গাভী, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
তো কাকা এই গরুটার দাম তাহলে চলেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
কাকা গরু তো সবগুলোই দেখাই দিলাম দর্শকদের উদ্দেশ্যে। আমার দর্শক ভাইরা তো এখানে এসে সরাসরি মানে পারচেস করে নিতে পারবে।
সবসময় বলি যে যদি আসে কেউ, সেখানে কিন্তু আরো দুই টাকা কম পায়।
জি।
আমরা টাকা নিয়ে আসতে গেলে দেখা যাচ্ছে কি যে দুই হাজার টাকা অতিরিক্ত লাগে, এই কারণে যে একটা লোক পাঠাইতে হয় কিন্তু তার একটা কস্ট আছে, হ্যাঁ, সব কিছু মিলে একটা ঝুঁকিও আছে।
আচ্ছা আচ্ছা। জি জি
এসব ক্ষেত্রে দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা আমাদের এক্সট্রা খরচ হয়ে যায় যদি টাকা আনার ক্ষেত্রে। আর যদি কেউ আসে সেই ক্ষেত্রে তারা নিজে দেখে শুনে নিয়ে যেতে পারছে, যদিও ওখানে টাকা দেওয়ার ক্ষেত্রে তারা সুস্থ আছে কিনা সবকিছু দেখি তারপরেই টাকা দেয়, কিন্তু একটু কমও দেয়। এই কম দেওয়া যারা পার্টি আছে তারা গরু কেনা আমার কাছ থেকে নেন না দয়া করি। হ্যাঁ, আমরা অনেক ঠকছি, এইগুলি কাজ করেন না।
জি জি জি।
যারা রিয়েলি পুরো টাকা পেমেন্ট করতে পারবেন তারা তারা হলো আমাদের কাছ থেকে গরু নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যারা অনলাইনে নিতেছে আপনার যদি অ্যাকাউন্টের টাকাটা পেড করে দেয় আপনি তাহলে ড্রাইভার দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, নিজ দায়িত্বে পাঠাই দিব। অনলাইনে যে পেড করতে এমন কোনো কথা না, বাড়িতে গিয়েও নিয়ে আসি, কিন্তু কম যেন না দেয়, এটা হলো সবার প্রতি অনুরোধ।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, কারণ আপনারা তো আর টাকা কম দিয়ে পাননি।
ওই যে বললাম না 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 কম দিয়ে পান, দু টাকা কম যা বলি ফোনে বলে দিবি যে ভাই দু টাকা পাচ্তেছি না, আমি দিতে পারবো না, আমরা মানুষ, আমরা কিন্তু কথা রাখবো।
জি জি জি, মানে আগেই বলে দেওয়া লাগবে।
আগে বলে দিলেই ভালো লাগে, কিন্তু যাওয়ার পরে কম দিলে এটা একটা অসন্তুষ্ট মনে হয়।
আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে আসলে মালিকের থেকে যদি গরুটা যদি অসন্তুষ্ট ভাবে নেয় তাহলে তো গরুর উন্নতি।
হ্যাঁ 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 যাই না, সেটা আমরা বদদোয়া দিই না, আমরা সবসময় তাদের মঙ্গলই কামনা করি যেন সুবুদ্ধি হোক, এটাই করি বলি আর কি।
জি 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 জি। আচ্ছা কাকা, তো তারপরে সর্বশেষে আপনার মূল্যবান পরিচয়টা দিয়ে দিবেন
পরিচয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আর মোবাইল নাম্বারটা কাকা।
Zero one double seven three three two six two seven five, এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সবই আছে, এখান থেকে করতে পারবেন, তখনই পাবে।
আচ্ছা, আমার দর্শক ভাই মানে যখনই যোগাযোগ করুক তখনই পাবে।
হ্যাঁ,
আচ্ছা কাকা, তো আপনার খামারে অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।